আসসালামু আলাইকুম বন্ধুরা, NTRCA এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে জানালো NTRCA. চলুন আমরা নিউজটি পড়ে দেখি। ঈদের আগেই হতে পারে শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফল। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফল আসন্ন ঈদুল আজহার আগেই প্রকাশ হতে পারে। দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চান শিক্ষক নিয়োগ সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর কর্মকর্তারা। ফল প্রকাশের কাজ চলমান রয়েছে। ঈদের আগে ফল প্রকাশ করতে ইতোমধ্যে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। সম্প্রতি NTRCA ও শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছে। তবে কবে নাগাদ অষ্টাদশ এই শিক্ষক নিবন্ধনের ফলাফলটা প্রকাশ হতে পারে তা জানতে চাইলে NTRCA এর সচিব AMM Rezwanul Haque বলেন যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করার জন্য আমাদের কাজ চলমান রয়েছে। ফল প্রকাশের ক্ষেত্রে আমাদের ১%ও যেন এরর না থাকে, আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। যেহেতু ফল প্রকাশের সঙ্গে অনেকগুলো বিষয় রয়েছে, তাই এখনই বলা যাচ্ছে না কবে নাগাদ ফল প্রকাশ হতে পারে। জানা যায়, শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় প্রার্থীদের প্রতিদিনের এন্ট্রি প্রতিদিনই সম্পূর্ণ করা হচ্ছে। সেক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ হবে বলে আশা করা যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে ঈদের আগেই প্রকাশিত হতে পারে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফল। তো বন্ধুরা, যদি সবকিছু ঠিকঠাক থাকে, তারা যেভাবে কার্যক্রমগুলো চালাচ্ছে, এতে যদি তাদের কোনো সমস্যা না হয়, তাহলে তারা অবশ্যই ঈদুল আজহার আগেই শিক্ষক নিবন্ধন, এই অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার মৌখিক পরীক্ষার ফলাফলটা প্রকাশ করতে পারবে বলে তারা জানিয়েছে। তো আশা করি আজকের এই নিউজটি আপনাদের ভালো লেগেছে। যদি পরবর্তীতে NTRCA সহ সকল চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্য, নিউজ এবং সাজেশনগুলো পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।